আমি কিছুটা অসুস্থ ছিলাম সেটা আইসিউতে আলহামদুলিল্লাহ তো এটা একটু শ্বাসকষ্ট হচ্ছিল আমার বাইপাস সার্জারি হয়েছিল দু হাজার উনিশ সালে এবং এরপর প্রচন্ড শীত যখন শীতের সময় একটু অসতর্ক হলে শ্বাসকষ্টটা বেড়ে যায় সে কারণে আমাকে তিন চার দিনের জন্য হসপিটালে যেতে হয়েছে কিন্তু নানান গুজবের মধ্যে শাঁখা পুশাখা বিস্তার করেছে আমি জানি কেউ আমাকে মেরে ফেলছে কেউ মুক্তি কেউ বলছে আরও অনেকবার হয়েছে হঠাৎ হঠাৎ দেখলাম যে আমার নামাজে জানাতা হচ্ছে কবর পড়ছে আমাকে সমাহিত করছে আমি মরে গেছি

নির্বাচন মুখী কিন্তু আমাদের দেশের যে বাস্তবতা ইউনেসর অন্তর্ভুক্ত আমাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করেছে এবং এই নির্বাচনে আমাদের প্রতীক নৌকা অনুস্পষ্ট আমাদের কার্যকলাপ নিষিদ্ধ আমাদের ছাত্রলীগ নিষিদ্ধ অংশগ্রহণের মত সুযোগ আমাদের সামনে খোলা নেই এই পরিস্থিতিতে আমরা এখনো বাংলাদেশের যে বাস্তবতা এবং ক্ষমতা সিংটা অভ্যন্তরীণ নানা দ্বন্দ্ব সংঘাতের কারণে তারা নিজেরাই নিজেদের কারণে নির্বাচন হয়তো হবে আন্তর্জাতিকভাবেও চাপ আছে তারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে এখন বাংলাদেশের পঞ্চাশ শতাংশ ভোটারের দল আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়া বাইরে রেখে কিভাবে অন্তর্ভুক্ত নির্বাচন হবে সে ব্যাপারে মরকার উপর বাইরেরও চাপ আছে এবং তাদের নিজেদের মধ্যেও নানা বিষয়ে দন্ত আছে এর ফলে নির্বাচনের ভবিষ্যৎ আসলে বারো ফেব্রুয়ারি হবে কি না এটা